আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। শারজাহ সরকারের বিরাট বড় ঘোষণা, শারজাতে 10 বছরের পুরনো ট্রাফিক মামলা বাতিলের সিদ্ধান্ত। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। শারজাহ সরকার 10 বছরের বেশি পুরনো ট্রাফিক আইন লঙ্ঘনের মামলা বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। শারজাহ শাসকের দপ্তরে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়, যা বহু প্রবাসী ও স্থানীয়দের জন্য বড় স্বস্তির বার্তা হয়ে এসেছে। শারজাতে ট্রাফিক লঙ্ঘনজনিত মামলা যেগুলোর তারিখ 10 বছর আগের, সেগুলোই মূলত বাতিল করার সুযোগ থাকবে। তবে এখানে বেশ কিছু শর্ত এবং নির্ধারিত ফি রয়েছে। বাতিলের জন্য আবেদন করতে এবং সেখানে আপনাকে কাগজপত্র জমা দিতে হবে এবং 1000 দিরহাম ফি জমা দিতে হবে। তবে কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে এই ফি থেকে ছাড় দেওয়া হবে। এই ফি থেকে ছাড় পাবেন যারা যারা, সেখানে প্রথমত হচ্ছে যদি গাড়ির মালিকের মৃত্যুর প্রমাণ থাকে, দ্বিতীয়ত হচ্ছে যদি গাড়ির মালিক গত 10 বছর ধরে দেশেই না আসেন তার প্রমাণ থাকলে, এবং তৃতীয়ত যদি গাড়ির মালিকের অবস্থান অনির্ধারিত থাকে এবং গাড়িটি তিনি কার্যত পরিত্যাগ করে থাকেন। এই যে নতুন ঘোষণাটি দেওয়া হয়েছে, সেই ঘোষণাতে শেখ আবদুল্লাহ বিন সালেম বিন সুলতান আল কাসিমি, শারজাহ উপশাসক ও নির্বাহী পরিষদের উপ চেয়ারম্যান, এবং শেখ সুলতান বিন আহমেদ বিন সুলতান আল কাসিমি, শারজার উপপ্রশাসক, তিনি উপস্থিত ছিলেন। এই যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে, এই সিদ্ধান্তের ফলে হাজার হাজার পুরনো ট্রাফিক কেস নিষ্পত্তি পেয়ে যেতে পারে, যা প্রবাসীদের জন্য বড় ধরনের আর্থিক এবং আইনি স্বস্তি বয়ে আনবে। নিয়মিত যান চলাচল শৃঙ্খলা বজায় রাখা এবং নাগরিকদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে এটি শারজাহ সরকারের একটি মানবিক উদ্যোগ হিসেবে বিবেচিত হচ্ছে। আপনারা যদি পুরনো কোনো ট্রাফিক কেস থেকে থাকে তবে এখনই তথ্য সংগ্রহ করুন এবং প্রক্রিয়া শুরু করুন। সুযোগ সীমিত সময়ের জন্য। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।